আমরা এখন আছি কল্যাণপুরে, এখান থেকে আমরা মন্দিরের কাছে যাচ্ছি। মন্দিরের ওখানে বাবার দর্শন করব। তো তোমরা আমাদের সাথে থাকো, তোমাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাবো। বাকি এখানে খুব জাগ্রত মন্দির এটা কিন্তু। বাড়ির দিকে বেরোচ্ছি, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি এই রাস্তায় আমরা বেরোবো এইদিকে। রাস্তা দেখো guys, এই হচ্ছে রাস্তা। থেকে বেরোলেই তোমার রাস্তাটা একদম সামনেই পড়ছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে অটো পাওয়া যায়, ঠিক আছে? অটো এখান থেকে 10 টাকা করে নেবে, মন্দিরে তোমাকে পৌঁছে দেবে। তো চলো তোমাদের মন্দিরে প্রথমে নিয়ে যাচ্ছি, কি তোমাদের পুরোটা দেখাচ্ছি।
এই হচ্ছে রাস্তা, বেশিক্ষণ লাগে না, 5 মিনিট মতো লাগে। তুমি যদি অটো করে যদি আসতে চাও, তোমার মাথা পিছু 10 টাকা করে নেবে, তোমাকে পৌঁছে দেবে। হ্যাঁ, আজ নাকি মন্দিরে নাকি প্রচন্ড ভিড় আছে, আবার খাওয়া দাওয়া ব্যাপার আছে। এই দেখো আমরা এখন মন্দিরের কোথায় ঢুকছি। এই হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। রাস্তাটা সেরকম উন্নয়ন হয়নি, কিন্তু দেখো মানুষ এখনো কত মানুষ চান করছে ওখানে। এই হচ্ছে রাস্তা দিয়ে এখানকার মানুষরা এরকম দোকানও বসিয়েছে, ফুল সবই বিক্রি হয়। সেখানে ভোগ প্রসাদের আবার এক ব্যবস্থা করা হয়েছে। দেখো বাবা মহাদেব, সব ধূপবাতি জ্বালানো হচ্ছে। দেখো ভাই, বৃষ্টির কারণে পুকুরে অনেক পরিমাণে জল হয়েছে।
আজকে মানুষ চান করেছে, তারপর বৃষ্টি হওয়ার পরে না পুরো জলে পুরো ভর্তি হয়ে গেছে রাস্তাঘাট। এই দেখো কি অবস্থা, এত জল, এই জলের মধ্যে মানুষ জল ঢালবে কি করে সেটাই তো ভাবতে পারছি না। হ্যাঁ, যেরকম ভিড় ভেবেছিলাম গাইস সেরকম কিন্তু ভিড় এখনো হয়নি, খুবই কমই লোক আছে দেখতে পাচ্ছি, মানে সন্ধ্যার পরে লোক বাড়ে তাই তো। এই দেখো গাইস, এখানে সব পোশাক পোশাক সব বিক্রি হচ্ছে। এই হচ্ছে মন্দিরে আমরা যাচ্ছি মন্দিরের পথে। এই দেখো হচ্ছে মন্দির, এই হচ্ছে মন্দির। আজকে রোববারেই এত জল যাচ্ছে, কালকে আবার সোমবার, কালকে তো আরো ভিড় হবে। এখানে কি পুজো এমনি সময় কিন্তু শুকনোই থাকে এখানটায়। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আজকে প্রচুর পরিমাণে জল হয়েছে, তারপর এখানকার মানুষরা সব চান ফান করছে, তো করে বাবারা জল ঢালা করে সেই জলের কারণে এতটাই কাদা হয়ে গেছে। মনে তো হয় কমিটির লোকেরা সব ঠিক করে দেবে। এই দেখো এখানে সব ভোগ দেওয়া হচ্ছে, এটা মন্দির কমিটির থেকে এখানে ভোগ বিতরণ করা হচ্ছে।
না, সব জায়গাতেই আছে চিটিং বাজ।